আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের মধ্যে বাংলা সংস্কৃতির চর্চা বাড়িয়ে দিতে অনুষ্ঠিত হল কবিতা আর গানের জলসা। নিউ ইয়র্কের উডসাইডে Bangladesh Institute of Performing Arts BIPA এ জলসার আয়োজন করে। নতুন প্রজন্মকে মননশীলতায় উজ্জীবিত করতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
প্রস্তুত থাকুক, তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার।
বাংলার প্রিয় কবি সৈয়দ শামসুল হকের নুরুল দ্বীনের সারা জীবন কবিতা ছাড়াও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি নজরুল ইসলাম আর নির্মলেন্দু গুণের কবিতা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলেন বাংলাদেশি আমেরিকানরা।
নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, হাট, জনপদ, লোক
আবৃত্তি শিল্পী পারভিন সুলতানা আর শাহরিয়ার সালামের একের পর এক পরিবেশনা হৃদয় ছুঁয়ে যায় বাংলাদেশি কবি, সাংবাদিক ও মুক্ত চিন্তার মানুষদের।
শব্দ। কিসিত হঠাৎ হাতে হানা দেয় মানুষের গন্ধ।
নিউ ইয়র্কের উডসাইডে Bangladesh Institute of Performing Arts BIPA আয়োজিত এই জলসায় দ্বিতীয় পর্বে গান পরিবেশন করেন Bangladesh এর অন্যতম শিল্পী শান্তনু ভৌমিক। তার নজরুল সঙ্গীতের সুরের মূর্ছনায় বিমোহিত হন শ্রোতারা। বিদেশের মাটিতে বাংলা সংস্কৃতি চর্চার এমন আয়োজনের প্রশংসা করেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
যে প্রজন্মটি এখানে প্রবাসে বড় হয়ে উঠছে, বিপা সংগঠনের মাধ্যমে তারাও এই বাংলা সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে। এই বাংলা সংস্কৃতির সাথে পরিচিত হওয়া মানে নিজের দেশকে বোঝা, নিজের দেশকে নিজের আত্মায় ধারণ করা।
বিপার কাজটাই আসলে হচ্ছে বাঙালির বাঙালির কালচারটাকে ধরে রাখা। আমরা আমাদের বাচ্চারা যারা এখানে বড় হচ্ছে তাদের মধ্যে বাঙালি কালচারটা ছড়িয়ে দেওয়া।
অসাম্প্রদায়িক Bangladesh গড়ার স্বপ্ন বাস্তবায়ন হোক বাংলা সংস্কৃতি চর্চার মাধ্যমে, এমন প্রত্যাশাও করেন শ্রোতারা।
আমি চাই এটা, এই ধরনের অনুষ্ঠান আরও অনেক হোক এবং হচ্ছে এখানে। তো যদিও আমি Bangladesh এ এই ধরনের অনুষ্ঠান দেখি নাই আগে, এখানে যা দেখছি তাতে আমার ভালো মনে হচ্ছে।
আমার খুবই ভালো লাগে, বেঙ্গলি কালচারের থেকে অনেক কাছে, ব্যাক হোম বেসিক্যালি।
মনে হচ্ছে আমার দেশে এইভাবে একটা শুদ্ধ বাংলা সংস্কৃতির চর্চা এখন করাই যায় না, এখন হয়ও না। সেদিক থেকে আমরা বরং এখানে বসে দেশের জন্য হয়তো আমরা সরাসরি ওখানে কোনো বিরোধী আন্দোলনে আমরা যুক্ত হতে পারছি না, কিন্তু আমরা এখানে আমাদের বাংলা সংস্কৃতির ভাষায় আমাদের প্রতিবাদটাকে জানাচ্ছি।
সব শিল্পী আর দর্শকদের এক ছাতার নিচে নিয়ে আসতে পারায় সন্তুষ্ট সংগঠনের সাথে যুক্ত কলাকুশলীরা।
আমাদের পরবর্তী জেনারেশনকে যেন আমরা বাংলা সংস্কৃতির সাথে পরিচিত রাখতে পারি, আমরা নিজেরা যেন চর্চা চালিয়ে যেতে পারি। এবং শেষটা হলো যে যত শিল্পীরা আশেপাশে রয়েছেন তাদের জন্য আমরা একটা সুন্দর মঞ্চ তৈরি করে দিতে পারি।
আমি আমার ছোট ছোট প্রায় তিরিশটা বাচ্চা আছে, ওদের আমি আবৃত্তি শেখায়, বাংলা শেখায়, ওরা আমার কাছ থেকে শিখে মঞ্চে অনুষ্ঠান করে। এটি যে আমার কি বড় পাওয়া আমি বলে বোঝাতে পারবো না। সত্যি বাংলা সংস্কৃতিকে আমাদের ছড়িয়ে দিতেই হবে, এর কোনো বিকল্প নেই।
শুধু বাংলাদেশি নয়, বিশ্বের অন্যান্য দেশের শিল্পীদের অংশগ্রহণে আরও বড় পরিসরে জলসার আয়োজন করার দাবি জানান Bangladesh কমিউনিটির বাসিন্দারা। Apel Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।